Amar Khabor.
ॐ अग्निमेल पुरोहितं यज्ञस्य देवमृत्युजम् होतारं रत्नधातमाम् अग्निपूर्वे।
পুত্র সন্তানের পৈতে হলে কন্যার কেন হবে না? বৈদিক যুগের রীতি মেনে তাই পৈতে দেওয়া হলো কন্যা সন্তানের। সেই পৈতেধারী কৈরভী বন্দ্যোপাধ্যায়কে দেখতে এখন ভিড় জমাচ্ছেন মানুষ। বামন চিনি পৈতে প্রমাণ, বাম্মি চিনি কি প্রকারে? ফকির লালনের এই প্রশ্নের মধ্যেই রয়ে গিয়েছে সেই চিরন্তন কথা। পৈতে তো হয় ব্রাহ্মণের, মানে ছেলেদের, মেয়েদের আবার উপবীত ধারণের রেওয়াজ আছে নাকি? কিন্তু ছিল। বৈদিক যুগে মেয়েরাও দ্বিজা হতেন। সেই হারিয়ে যাওয়া দিনের কথা দু হাজার চব্বিশ সালে মনে করালো পঞ্চম শ্রেণীর ছাত্রী কৈরভী। বীরভূমের সিউড়ির বাসিন্দা কৈরভী বন্দ্যোপাধ্যায়। না, সে এখনও ধর্ম, নিয়ম, রীতি, বৈদিক যুগ এসব কিছুই বোঝে না। তবে কৈরভীর চিকিৎসক বাবা মা প্রচলিত রীতির পরিপন্থী হয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন, আর তার জেরেই বুধবার বৈদিক মতে দ্বিতীয় জন্ম শুরু করল কৈরভী। বুধবার দুপুরে হলুদ শাড়ি, রং বেরঙের গয়না পরে চারিদিকের সাজো সাজো উৎসবের মানে বোঝার চেষ্টা করছিল দশ বছরের মেয়েটি। তাকে ঘিরেই সব আয়োজন। নিজে আগে পৈতে বা উপনয়ন দেখেছে, সেগুলো দাদাদের, কিন্তু এবার তারই পৈতে। ছোট্ট মেয়েটি বলল, মা বলেছে আজ আমার দ্বিতীয় জন্ম হবে। অবশ্য মেয়ের পৈতে দিতে কম কাঠখড় পোড়াতে হয়নি মা কৌশানী চট্টোপাধ্যায়কে। ব্রাহ্মণ পরিবারের ছেলেদের পৈতে তো হয়ই, কিন্তু মেয়ের পৈতে? অনেক বিস্ময়ের জবাব দিতে মেয়ের অধিকার বুঝিয়ে দিতে চেয়েছিলেন তার বাবা এবং মা, পারলেনও। দীর্ঘদিন ধরে কোথায় পালিত হবে এই অনুষ্ঠান তা খোঁজ করার পর বুধবার স্বপ্ন পূরণ হলো যেন। কর্মসূত্রে কলকাতায় থাকেন ওই দম্পতি। তাদের সিউড়ির রামকৃষ্ণপল্লীর বাসভবনে মেয়ের উপনয়নের আয়োজন করেছিলেন তাঁরা। কার্ড ছাপিয়ে সবাইকে নিমন্ত্রণও করেছিলেন। দম্পতি অবশ্য জানিয়েছেন, হঠাৎ ইচ্ছে থেকে নয়, তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই তাদের এই আয়োজন। মেয়েদের হৃত অধিকার ফিরে পাওয়া উচিত এই ধারণাকে সামনে রেখেই তাদের এই সিদ্ধান্ত। দম্পতির কথায়, সন্তান পুত্র হোক অথবা কন্যা, তাদের সমান অধিকার পাওয়া উচিত, তাই মেয়ের পৈতে দিলেন।
মূল উদ্দেশ্য হচ্ছে ছেলে এবং মেয়ের মধ্যে যাতে কোনো পার্থক্য না থাকে। আমরা দেখেছি অনেক ক্ষেত্রে ছেলেদেরকে উঁচু স্তরে বসানো হয় এবং মেয়েদেরকে একটু নিম্ন স্তরে বসানো হয়। আজও সমাজে এমন অনেক পরিবার আছে যে প্রথম কন্যা সন্তানের জন্ম হলে পরে তাদের মুখ ভার হয়ে যায়। তো এটা যাতে না হয়, ছেলে মেয়ের মধ্যে যাতে অন্তর কোনো না থাকে, তার জন্যে এই ব্যবস্থা করা। এবং এটা নতুন কিছু নয়, বৈদিক আমলেও এরকম বহু নারীর নাম পাওয়া যায় যারা কিন্তু পৈতেধারী ছিলেন এবং সেই সঙ্গে অধ্যাপনার কাজও করতেন।
মৈত্রী, ঘোষা, গার্গী, ইলোরা, সোমদত্তা, এরকম বহু নারীর নাম পাওয়া যায়। তো তার পরবর্তীকালে বেদের পরবর্তীকালে বেদের যুগ শেষ হওয়ার কিছুটা পরে হঠাৎ করেই মহিলাদেরকে একটু পর্দার আড়ালে রাখার চেষ্টা করা হয়, যেটা সমাজে এখনও চলে আসছে। তো আমরা এই জিনিসটাকেই ভাঙতে চাইছি যে ছেলের মেয়ের মধ্যে যেন কোনো অন্তর না থাকে। আর এটা আমাদের মাথায় আজকে আসেনি, আজ থেকে ন বছর আগে এই যার আজকে পৈতে হচ্ছে কৈরবী ব্যানার্জি, তার দাদাই মানে আমার বাবা, এর যখন মুখে ভাত হয় অন্নপ্রাশন, তখন নিয়ম হচ্ছে যে ছেলেদের নান্নিমুখ এবং সেই সঙ্গে যোগ্য হবে, আর মেয়েদের নান্নিমুখ এবং যোগ্য হবে না। তো আমার বাবা এটার প্রতিবাদ করেছিল যে কোথাও কি ধর্মীয় বা শাস্ত্রীয় মতে এটা বারণ লেখা আছে? পরে দেখা যায় যে না, এরকম কোনো কিছু কোথাও লেখা নেই, কিন্তু শাস্ত্রীয় বা ধর্মীয় মতে এরকম কোথাও কিচ্ছু লেখা নেই যেটা করা যাবে না, মেয়ের ক্ষেত্রে করা যাবে না, ছেলের ক্ষেত্রে করা যাবে। তো আমরা কিন্তু ওই প্রথম এই যার আজকে পৈতে তার ক্ষেত্রে মুখে ভাতের সময়তে নান্নিমুখ এবং যোগ্য দুটোই করেছিলাম। এবং তখন থেকেই আমাদের মনে একটা সুপ্ত ইচ্ছে ছিল আর কি, যে আমরা মেয়ের পৈতে ধুমধামের সঙ্গেই দেবো। আজকে সেই দিন উপস্থিত হয়েছে, ভালো লাগছে।
আমার নাম আর কে হন আপনি?
আমার নাম জয়ন্ত কুমার ব্যানার্জি, যার পৈতে কৈরবী ব্যানার্জি, আমি তার কাকা।
আমার পুরো পরিবার আমায় প্রচণ্ড সাপোর্ট দিয়েছে, আমার মা, বাবা, ঠাকুমা সবাই, পুরো পরিবার।
বন্ধুরা কি বলছে?
আমার বন্ধুরা তো প্রথমে অবাক যে কি মেয়েদেরও পৈতে হয় নাকি, জানতাম না। এবার ওরা তো বড় হয়নি, এবার ওরা বলেছে ঠিক আছে হচ্ছে, ভালো হচ্ছে। এবার আমি চাইবো যে ওদেরও যাতে পৈতে হয়।
স্কোলাস গুরুকুল শান্তিনিকেতনের ট্যালেন্ট সার্চ আয়োজিত হবে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ। নাম রেজিস্ট্রেশনের শেষ তারিখ পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ। সেই সঙ্গে একশো শতাংশ ছাড় আছে অ্যাডমিশন ফি এর ওপর। এই সুবর্ণ সুযোগ তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে যারা এই ট্যালেন্ট সার্চে উত্তীর্ণ হবে। আপনার শিশুর উজ্জ্বল ভবিষ্যতের প্রথম সোপান স্কোলাস গুরুকুল শান্তিনিকেতন। যোগাযোগের নম্বর nine six zero nine zero three nine triple zero. Email I D W W W dot Scholas Gurukul Santiniketan dot com. ঠিকানা Goalpara Taltor road, Santiniketan, Birbhum. Pin code seven three one two three five.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।